আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আধুনিক ডেইরি খামারগুলো কিভাবে এত এত দুধ উৎপাদন করে? মানে হাজার হাজার লিটার প্রতিদিন। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, গাভীগুলোর স্বাস্থ্যও কিন্তু ঠিকঠাক থাকে। এর পেছনের আসল রহস্যটা কি? কোনো ম্যাজিক নয়, এর পেছনে আছে একেবারে কাঁটায় কাঁটায় মেলানো একটা সায়েন্টিফিক রুটিন। তো চলুন, আজ সেই রুটিনটাই একটু কাছ থেকে দেখা যাক।
প্রশ্নটা কিন্তু খুবই সহজ, তাই না? কিন্তু উত্তরটা বেশ জটিল। একদিকে যেমন উৎপাদন বাড়াতে হবে, অন্যদিকে পশুর স্বাস্থ্য নিয়ে কোনো রকম আপোষ করা চলবে না। আধুনিক ডেইরি ফার্মিংয়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জই হল এই দুটো জিনিসের মধ্যে একটা পারফেক্ট ব্যালেন্স খুঁজে বের করা। আর এর সমাধানটা লুকিয়ে আছে অনেকগুলো ছোট ছোট বিষয় নিখুঁতভাবে করার মধ্যে। আসলে এর সমাধান কোনো একটা জাদুকরী কিছুতে নেই, বরং সমাধানটা হলো ভোর থেকে শুরু করে একদম সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকটা মুহূর্ত অত্যন্ত সতর্কতার সাথে সাজানো একটা রুটিনের মধ্যে। চলুন তাহলে আমরা একটা খামারের পুরোটা দিন কেমন কাটে সেটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখি। খামারের একটা দিন কিন্তু আমাদের অনেকের দিনের অনেক আগে শুরু হয়ে যায়, একদম ভোরের আলো ফোটার সাথে সাথেই। আর এই সকালের কয়েকটা ঘন্টায় কিন্তু পুরো দিনের প্রোডাকশনের জন্য টোনটা সেট করে দেয়। দিনের শুরুতেই সবচেয়ে জরুরি কাজ হল গাভীদের একদম শান্ত রাখা। ওদের যখন খুব শান্তভাবে কোনো তাড়াহুড়ো ছাড়া দহন কেন্দ্রে নিয়ে আসা হয়, তখন ওদের স্ট্রেস লেভেল অনেক কমে যায়। এর ফলে শরীর থেকে অক্সিটোসিন নামে একটা হরমোন বেরোয়, যেটা আসলে দুধ নামার প্রক্রিয়াকে অনেক সহজ করে দেয়। ফলাফল, দুধ দহন হয় অনেক দ্রুত আর কার্যকরভাবে।
এই যে কনসেন্ট্রেট ফিডিং, এটা আসলে একটা বিশেষ ধরনের এনার্জি বুস্টার। এটা সাধারণত ভুট্টা, সয়াবিন আর অন্য কিছু শস্য মিশিয়ে বানানো হয়, যা গাভীদের দুধ দোহনের জন্য যে বাড়তি শক্তিটা দরকার সেটা খুব দ্রুত যোগান দেয়। এখানে কিন্তু আন্দাজে কিছুই করা হয় না, সব কিছু একেবারে ডেটা নির্ভর। মানে কোন গাভী কতটা দুধ দিচ্ছে ঠিক সেই হিসাব করে তার খাবার ঠিক করা হয়। ধরুন একটা গাভী দিনে 50 লিটারেরও বেশি দুধ দেয়, ভাবা যায়? তো তাকে প্রতিবার দুধ দোহনের সময় 1.5 থেকে 2 কেজির মতো কনসেন্ট্রেট দিতেই হবে, না হলে তো সে এত দুধ উৎপাদনের শক্তি পাবে না, তাই না?
দুধ দোহনের এই পুরো প্রক্রিয়াটা কিন্তু একটা অলঙ্ঘনীয় নিয়ম, মানে এর এক চুলও নড়চড় করা যাবে না। প্রথমে ফোর স্ট্রিপিং করে দুধের প্রথম অংশটা পরীক্ষা করা হয়, কোনো স্বাস্থ্য সমস্যা আছে কিনা দেখার জন্য। এরপর প্রি ডিপিং দিয়ে বাট জীবাণুমুক্ত করা হয়। তারপর 60 থেকে 90 সেকেন্ড অপেক্ষা করে জায়গাটা ভালোভাবে মুছে শুকানো হয়, আর ঠিক তারপরই দোহন ইউনিট লাগানো হয়। শেষে পোস্ট ডিপিং করে বাটকে সুরক্ষিত রাখা হয়। এই ধারাবাহিকতাটাই কিন্তু গাভীর ওলানের স্বাস্থ্য আর দুধের কোয়ালিটি নিশ্চিত করে।
দুধ দোহনের ঠিক পরে গাভীরা সবচেয়ে বেশি ক্ষুধার্ত থাকে, আর তাই ঠিক সেই মুহূর্তে ওদের সামনে তাজা টিএমআর মানে টোটাল মিক্সড রেশন হাজির করা হয়।
এটা হলো খড়, সাইলেজ, শস্য আর খনিজ পদার্থের একটা পারফেক্ট মিক্সচার, যা সারাদিনের দুধ উৎপাদনের মূল জ্বালানি হিসেবে কাজ করে।
দিনের পরের ধাপে চলে এসেছি আমরা। এখানে ফোকাসটা পুষ্টি থেকে একটু সরে গিয়ে আরাম আর পরিবেশের বিভিন্ন চাপ থেকে সুরক্ষার দিকে যায়। এই সংখ্যাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ১২ থেকে ১৪ ঘন্টা। একটা গাভী দিনে যত বেশি সময় আরামে শুয়ে জাবর কাটতে পারে, ওর হজম তত ভালো হয়। শুধু তাই নয়, এতে ওলানের রক্ত চলাচলও বাড়ে, যা সরাসরি দুধ উৎপাদনে সাহায্য করে। তাই খামারের লক্ষ্যই থাকে গাভীরা যেন প্রতিদিন অন্তত ১২ থেকে ১৪ ঘন্টা আরাম পায়।
দুপুরের প্রধান কাজ দুটো, আরাম আর সুরক্ষা। একদিকে যেমন ওদের থাকার জায়গা বা স্টল পরিষ্কার আর আরামদায়ক রাখা হয়, যাতে ওরা বেশি করে বিশ্রাম নিতে পারে, ঠিক তেমনি অন্যদিকে ফ্যান আর স্প্রিংকলার চালিয়ে ওদের শরীর ঠান্ডা রাখা হয়। কারণ গরম কিন্তু দুধ উৎপাদনের একটা বড় শত্রু। তীব্র গরমে একটা গাভীর দুধ উৎপাদন ২০ থেকে ৩০% পর্যন্ত কমে যেতে পারে।
খামারে শুধু যন্ত্রের কাজ নয়, হেঁটে হেঁটে গাভীদের দিকে নজর রাখাও একটা খুব জরুরি কাজ। কোনো গাভী কি ঠিকমতো খাচ্ছে না বা খুঁড়িয়ে হাঁটছে? অসুস্থতার এই ছোট ছোট লক্ষণগুলো যত তাড়াতাড়ি চোখে পড়বে, দুধ উৎপাদনে এর খারাপ প্রভাবটাও তত দ্রুত ঠেকানো যাবে।
বিকেলে আবার সেই সকালের রুটিনেই ফিরে আসা। এখানেও সেই একই জিনিস, খাওয়ানো আর দুধ দোহন। মূল কথা হলো ধারাবাহিকতা।
এই কথাটা খামারের একটা মূল মন্ত্রের মতো। গাভীদের খাবারের পাত্র যেন এক মুহূর্তের জন্য খালি না থাকে। তাই তো প্রতি কয়েক ঘন্টা পরপর খাবারগুলো আবার ওদের দিকে ঠেলে দেওয়া হয়। এতে করে কি হয়, পালের যে প্রভাবশালী গাভীগুলো আছে তাদের পাশাপাশি একটু দুর্বল বা লাজুক গাভীরাও সবসময় খাওয়ার সুযোগ পায়, আর এর ফলে মোট উৎপাদনও বেড়ে যায়।
সন্ধ্যার দোহন প্রক্রিয়াতেও কিন্তু সেই একই কথা, ধারাবাহিকতা। সকালে যা যা করা হয়েছিল ঠিক একদম হুবহু সেগুলোরই পুনরাবৃত্তি, মানে সেই একই নিয়ম, একই পদ্ধতি। আর দিনের জন্য যে কনসেন্ট্রেট বরাদ্দ ছিল তার বাকি অর্ধেকটা ঠিক এই সময়েই দেওয়া হয়।
দিনের প্রায় শেষ ভাগে চলে এসেছি আমরা। এই সময়ের কাজগুলো আসলে পরের দিনের সাফল্যের জন্য একটা মঞ্চ তৈরি করার মতো, মানে একটা শান্ত আর উৎপাদনশীল রাত নিশ্চিত করা।
দিনের শেষে এই ফাইনাল চেকলিস্টটা মিলিয়ে নেওয়া হয়। কোনো গাভী অসুস্থ আছে কিনা তাদের আলাদাভাবে দেখা হয়, জলের পাত্রগুলো পরিষ্কার আর ভরা আছে কিনা সেটা নিশ্চিত করা হয়, আর ভেন্টিলেশন সিস্টেম ঠিকঠাক কাজ করছে কিনা সেটাও দেখা হয়। এই সব কিছু নিশ্চিত করে যে গাভীরা আরামে রাতটা কাটাতে পারবে আর পরের দিনের শুরুটাও হবে একদম ফ্রেশ।
তো সারা দিন ধরে এই যে এত নিয়মকানুন, এত সূক্ষ্ম পরিকল্পনা, এর ফলটা কি? চলুন এবার সেই সুফলগুলো এক নজরে দেখে নেওয়া যাক।
দেখুন, কনসেন্ট্রেট ব্যবহার করারও কিন্তু কিছু নিয়ম আছে। এটা একটা বিশেষ টুল যাকে সবসময় টিএমআরের সাথে ব্যালেন্স করে চলতে হয়। এর পরিমাণ যদি একটু বেশি হয়ে যায়, তাহলে কিন্তু গাভীর হজমে সমস্যা হতে পারে। এমনকি খোরানোর মতো সমস্যা বা দুধের ফ্যাট কমে যাওয়ার মতো লক্ষণও দেখা দিতে পারে। তাই গাভীর স্বাস্থ্যের দিকে সবসময় কড়া নজর রাখতে হয়।
আসলে নিয়মানুবর্তিতার ফলটা সবসময় ভালো হয়। যেমন যখন খাবারটা একেবারে ব্যালেন্সড হয়, তখন অ্যাসিডিটি বা কিটোসিসের মতো হজমের সমস্যা অনেক কমে যায়। আর এতে গাভীর দুধ উৎপাদনও স্থিতিশীল থাকে, যা শেষ পর্যন্ত খামারের জন্যই অনেক লাভজনক।
সারাদিনের এই যে সুশৃঙ্খল রুটিনটা আমরা দেখলাম, এটা কিন্তু আজকের দিনে সবচেয়ে কার্যকর একটা পদ্ধতি। কিন্তু প্রশ্নটা হলো, ভবিষ্যতে এমন কি আসতে পারে যা এই পুরো প্রক্রিয়াটাকেই হয়তো বদলে দেবে? হয়তো এমন কোনো সেন্সর আসবে যা প্রতিটি গাভীর স্বাস্থ্য রিয়েল টাইমে মনিটর করবে, অথবা এমন কোনো জেনেটিক উদ্ভাবন যা খাবারের প্রয়োজনীয়তাই কমিয়ে দেবে। ভাবনার বিষয়, তাই না?